একদিন সকালে একটি ঘরের মধ্যে ডাইনিং টেবিলে বসেছিল ছেলে বিড়াল, তার পাশে ছিল গর্ভবতী মেয়ে বিড়াল। হঠাৎ সে ডাইনিং টেবিলের উপরে থাকা সবকিছু আছাড় দিয়ে ভাঙতে লাগলো আর বলতে লাগলো, আমি মাছ ছাড়া খেতে পারবো না। বাইরে দরজার সামনে থেকে লাল ছেলে বিড়ালটি একটি বড়শি হাতে নিয়ে সাইকেল চালিয়ে যাচ্ছিল। গ্রামের পুকুরে সাঁতার কাটছিল বড় রুই মাছ। সেখানে দাঁড়িয়েছিল ছেলে বিড়াল। বড়শি হাতে ধীরে সুস্থে মাছটিকে কবজায় আনে। হঠাৎ এক টানে সে তুলে নিল একটি বড় রুই মাছ। আনন্দে তার চোখ চকচক করে উঠল। মাছটি শক্ত করে ধরে ছেলে বিড়ালটি ভ্যানে চড়ে বাড়ির পথে রওনা হলো। পেছনে বাঁধা মাছ দুলতে দুলতে যাচ্ছিল আর সে উৎসাহিত মনে গান গাইতে গাইতে প্যাডেল মারল। বাড়ির দরজার সামনে দাঁড়িয়েছিল গর্ভবতী মেয়ে বিড়াল। ছেলে বিড়ালটির কাছে এসে আনন্দে মাছটি তার হাতে তুলে দিল। গর্ভবতী মেয়ে বিড়ালটি খুশি হয়ে হাসলো। তারপর সাথে সাথে রান্নাঘরে গিয়ে মাছটি কেটে সুন্দর করে মশলা মাখিয়ে রান্না শুরু করলো। ভাত, ডাল আর গরম গরম ভাজা মাছের সুগন্ধে ঘরটা ভরে উঠল। তারপর তারা দুজন একটি সাজানো ডাইনিং টেবিলে বসলো। সামনে ধোয়া ওঠা গরম ভাত আর সুস্বাদু রুই মাছের তরকারি। একসাথে গল্প করতে করতে খেতে লাগল। খাবার শেষ করে গর্ভবতী মেয়ে বিড়ালটি অনেক সুখে হাসতে লাগলো আর ছেলে বিড়ালটি মনে মনে ভাব বলতে লাগলো, পৃথিবীতে নিজের লোক যদি কিছু খেতে চায় তাকে খাওয়ানো উচিত। ভিডিওটি ভালো লাগলে লাইক দিবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।